সাথে কি হয়েছে আপনি শুরু থেকে একটু জানতে চাই।
আসলে আমি হিরো আলম ভাইয়ের সাথে যখন ভাইরাল হই, তখন সে আমাকে হিংসা করা শুরু করে। যে শেষমেশ ও নায়িকা হয়ে গেল, মানে তখন আমি তো কাজ আগে থেকেই করি, তো আমি তার আগেও ভাইরাল ছিলাম এবং তারপরে আমি যখন ওনার সাথে কাজ করি তখন তো পুরোপুরি ওনার নায়িকা হিসেবে ভাইরাল হয়ে গেলাম। তো তখন থেকে ওর হিংসা শুরু। পরে আমি ওখানে আমার বাড়ি করার জন্য আসলে থানার মধ্যে ওখানে আমার জায়গা আছে, আমি বাড়ি করার জন্য ওখানে একটা ফ্ল্যাট নিই, ওই ফ্ল্যাটে আগেও থাকে। তো আমি কখনো কারোর সাথে রুম শেয়ারে থাকি না। ও বলল যে আমি তোমার সাথে শেয়ারে থাকবো, আমি রুম নিছি, তো আমি ওই রুমে যেতে চাই না, আমি তোমার সাথে থাকতে চাই। তো আমি বললাম যে দেখো আমি তো আসলে কারোর সাথে থাকি না, আমি আমার ফ্ল্যাটে একাই থাকি। তো বললো দেখো বান্ধবী, আমারও ভেজাল নাই তোমারও ভেজাল নাই, আমি থাকি। তো আমি থাকতে দিলাম যে ঠিক আছে তুমি এক মাস থাকো, এক মাস থেকে পরে তুমি চলে যেও।
আপনি নিচ্ছেন?
সে এভাবে দুই মাসের সময় এই আঁকা মানে আমার সাথে ঘটনাটা ঘটে দুই মাসের সময়। এক মাস সে ভালোই ছিল, তো আমি বুঝতে পারিনি সে, আমরা একসাথে রান্না বাড়াও করি, খাই, নিজের বোনের মতনই চলাফেরা করি।
হুম?
তো সেখানে আসলেও এই মানুষটা যে কালপিট হবে কিংবা কালপিটগিরি করবে এটা কখনো ভাবি নাই। তো এর মধ্যে আমি যেহেতু মিডিয়াতে কন্টিনিউ ইনভলভ, তো আমি আমার দোকানে সময় দিতে পারি না, দোকানে সময় দিতে পারি না।
ভাইয়া এটা আমরা একটু আলাদা নিচ্ছি,
এখন দোকানে সময় দিতে গেলে আমি মিডিয়া পাড়ায় সময় দিতে পারি না, মিডিয়া পাড়ায় সময় দিতে গেলে আমি দোকানে সময় দিতে পারি না।
কিছু মনে করেন না।
কারণ যেহেতু আমার নাচের ক্লাস আছে এবং আমি গান গাই, এটা তো আপনারা জানেন, আমার সব দিক দিয়ে ই করতে হয়। তো আমি সব কিছু মিলায় দেখলাম দুই নৌকা পাড়ি দিয়ে জীবন চলে না, এক নৌকায় পাড়ি দিতে হবে। তো আমি কি করি, আমার দোকানটা সেল করে দিই। আমার দশ লাখ টাকার দোকান আমি চার লাখ টাকা সেল করি।
কিন্তু কটা জিনিস না, আমি তোমারটা দেখলাম সুন্দর করে কটা জিনিস না।
তো তখন আমাকে তিন লাখ টাকা দেওয়া হয়, তিন লাখ টাকা দেওয়া হয় এবং আমার ঘরে ছিল পঞ্চাশ হাজার টাকা। এই দিয়ে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, এবং টাকাটা আমাকে সন্ধ্যার পরে দেওয়া হয়। যখন টাকাটা আমাকে সন্ধ্যার পরে দেওয়া হয় তো তখন তো আমি ব্যাংকে রাখতে পারি না। তো আমি আমার ঘর থেকে আমি যাচ্ছিও না, ও আমার যে রুমমেট সে তো দেখছে, আমি সব কিছু এনে এভাবে ফালা রাখি। তো সে দেখছে, সে আমার রুমে যায় আসে, একসাথে খাওয়া দাওয়া করি, অবশ্যই সে সব কিছু জানে। পরে আমি একটু বললাম যে নিচে যাব, আমি একটু বাজার করব। তো আমি ঘরে তালা মারি না, ওই দিন আবার আমি তালা মেরে যেতে চাচ্ছি। ও বলতেছে তালা মারার কি আছে বান্ধবী, তুমি তো কখনো তালা মারো না, তালা মারতে হবে না, আমি বাসায় আছি না। আমি বললাম যে দেখো টাকা আছে তো টাকা পয়সার বিষয়। পরে বললো সমস্যা নাই, তুমি তো জানোই আমি কেমন, আমি কি টাকা পয়সা নিয়ে যাবো নাকি তোমার? তো আমি বললাম ঠিক আছে, টাকা পয়সা তো আসলে ও আমার সাথে যেহেতু থাকে, একসাথে খায়, একসাথে উঠা বসা চলাফেরা, তাহলে ও আমার টাকা নিবে না। তো এইভাবে রাত হলো। ওই দিন আবার আমার বাসায় একটু অনুষ্ঠান ছিল, তো অনুষ্ঠানে ওর ফ্রেন্ড সার্কেল আসে, আমার আমার দুই তিনজন ফ্রেন্ড সার্কেল আসে, মানে ছোটোবেলার বন্ধু বান্ধব। তো আমরা খাওয়া দাওয়া করি। তখন এক সময় আমার যে মুভির প্রডিউসার, মুভির প্রডিউসারের বন্ধু আসে, উনি আমার একজন বিগ ফ্রেন্ড বলতে পারেন। তো উনি এই লোকটা এসে ফেঁসে যায়। এই লোকটা একজন ভালো মানুষ এবং ভালো মনের মানুষ। সে আসলেও মানে চক্ষু লজ্জার খাতিরে এই লোকটা কিছু বলতে পারে না। এই লোকটাকে ফাঁসায় দেয় কি, এই লোকটার সাথে আমার একটা সম্পর্ক আছে। তো তখন এই লোকটাকে ভয় দেখানো হয়, তারা পুলিশকে ফোন দিয়ে বলে যে তখন বাজে রাত এগারোটা যখন এই কাহিনী, আস্তে আস্তে পুলিশ আস্তে আস্তে রাত বাজে সাড়ে বারোটা প্লাস, মানে প্রায় একটার কাছাকাছি, একটা বেজে যায়।
তিরিশ সেকেন্ড।
তো পুলিশ আসে, পুলিশ আসলে পুলিশ এসে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তো আমি বললাম আজকে আমাদের একটা অনুষ্ঠান ছিল এমনি ঘরোয়াভাবে, তো অনুষ্ঠানের জন্য আসছি। তো ওনাকে জিজ্ঞাসা করলাম আপনাকে। এর ভিতরে ওর যে বয়ফ্রেন্ড জনি, মানে আমার যে বান্ধবী আলিশা, আলিশার বয়ফ্রেন্ড জনি, তো জনি পোলাপান নিয়ে আসে এলাকা ভিত্তিক। পোলাপানাই না বলে যে এখন ওদের ফিটিং দিবে। তো আমি বললাম কিসের ফিটিং দিবে, আর ওটা তো আমার এলাকা না, আমি যে এলাকায় গেছি অ্যাকচুয়ালি ওটা আমার জন্মস্থান না, ওখানে আমি জায়গা কিনেছি যে আমি বাড়ি করবো, ওই জায়গাটা আমার অপরিচিত।
আমার বান্ধবীর সাথে
যদি আমি আমার এলাকায় পল্লীবিদ্যুতে থাকতাম কখনো আমি এই মামলাটা খাই না এবং আমার সাথে এই জালিয়াতি করার কোনো সুযোগও পায় না। দেখছে যে ওর তো এখানে কেউ নেই, বাবা নেই, মা নেই, ওর প্রতিবাদ করার মতো কেউই নেই। তো এই সুযোগটা তারা কাজে লাগায়, কাজে লাগায়া এলাকা ভিত্তিক বলে যে কি হয়। তো আমি বললাম দেখেন সে আমার ভাই হয়, তো ভাই আসে, তো ভাই এত রাত্রে কেন? আমি বললাম একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে সে দাওয়াত খেতে আসছে এবং আমাদের সবাই আসছিল।
সাউন্ডের সমস্যা হলো তো
তো তখন তাকে পুলিশ বলে ম্যাম আমি আপনার অনেক বড় ভক্ত, আমি আপনার প্রত্যেকটা কাজ দেখি, নাটক দেখি এবং সব কিছুই দেখি, তো আপনাকে খুব ভালো লাগে। আমাদের ওসি সাহেব বলছে যে আপনি আমাদের সাথে থানায় যাবেন, সাথে আমার যে বান্ধবী আলিশা, ওর একটা বান্ধবী আছে কাজল, ও ওকে আমাকে এবং কাজলকে নিয়ে যাওয়া হয়। এর ভিতরে জনি বের হয়ে চলে যায়, কারণ মূল ভিকটিম ছিল জনি। জনি বের হয়ে চলে যায়, তখন আমাদেরকে পুলিশদের নেওয়া যায়, নিয়ে যায় আশুলিয়া থানায় বসায়া সুন্দর করে মামলা সাজাচ্ছে, জানি না। তখন বাজে রাত এগারোটা সরি দেড়টা প্লাস। তো একটা পুলিশ যখন রাত একটার সময় একটা মেয়ের বাসায় ঢুকে, এটা কোন আইনে আছে? আমি যদি মার্ডার কেসে আসামিও হই তাহলে অবশ্যই তার একটা মামলার ওয়ারেন্ট আনতে হবে। সে কিন্তু মামলার ওয়ারেন্ট কোনো কিছু আনে নাই এবং সে কোনো মহিলা পুলিশও নিয়ে আসে নাই। আমি তার যুক্তি মানলাম। তো সে তো আমাকে আমাদেরকে এইভাবে নিয়ে যেতে পারে না। তো নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমি কথা বলতেছি, আমাদেরকে বসাইছে, বলতেছে ম্যাম আপনি তো আমাদের একজন সেলিব্রিটি মানুষ, তো আমরা আপনার ভক্ত, আপনি বসেন ভিতরে, আহ কি খাবেন? তো আমি বললাম আমি কিছুই খাবো না ভাইয়া, আমাকে বাসায় দিয়ে আসেন, অনেক রাত হয়ে গেছে। তো তখন আমাদের তখন বাজে রাত আড়াইটা। হুট করে আমি বললাম আমি একটু ওয়াশরুমে যাব।
আমার আগে কাজল মেয়েটা বললো, কাজল মেয়েটাও এতটা বুঝে নাই যে আসলে কাজলের নামে মামলা হচ্ছে কিংবা কাজল এখানে ফেসে যাবে। পরে কাজল মেয়েটা বলতেছে আপু আমি ওয়াশরুমে যাব। তো আমি বললাম হ্যাঁ আমি ওয়াশরুমে যাবো, তুই যা। এখন ও যখন যেতে গেছে তখন মহিলা পুলিশ বলতেছে এই আপনি কোথায় যান, মানে আমরা রাস্তার দিকে যেতে গেছি, তো বলতেছে কোথায় যান? আমি বলছি কেন, ও ওয়াশরুমে যাবে, আপনার সমস্যা কোথায়? বলছে আজব, আপনারা তো আসামি। আমি বলছি হোয়াট, কিসের আসামি? আমাদেরকে সুন্দর করে ডাইকা আনছে এবং রাত বাজে দেড়টা, তখন কিসের আসামি? আমি কি কোনো মার্ডার কেসের আসামি? আপনি যে আমাকে বলতেছেন আমি আসামি, আমি এখানে থাকবো না, আমি এখন দোকানে যাব, আমি খাওয়া দাওয়া করবো। তো এটা বলার
এটা সমস্যা কেন বলো? বলো।
আমি শর্টকাটে শেষ করে দিচ্ছি।